আজকে আমার সব কাজেই ভেগাত ঘটছে, সারাটা দিন ধরেই এই অবস্থা। এই ভিডিওটা রেকর্ডিং বারবার করা হচ্ছিল, কিন্তু এমন প্রবলেম হচ্ছিল আর রেকর্ডিংটা করাই হচ্ছিল না। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যেহেতু ডেলি রুটিন শেয়ার করি বা ডেলি ব্লগ শেয়ার করি, সেহেতু এই ভিডিওটা এডিট করার পরে যদি রেখে দেয় তাহলে কালকে আর পোস্ট করা হবে না বা আজকের রুটিনটা আর পাওয়া যাবে না। এই কারণে এখন এই ভিডিও ভয়েস রেকর্ডটা যখন আমি করছি সাড়ে দশটা বা দশটা পঁয়ত্রিশ বাজে, তারপরেও ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি আর এই কারণেই রেকর্ডিং করছি। আজকে সকাল সাড়ে পাঁচটা থেকে যে সমস্ত কাজকর্ম হয়েছে সেগুলাই আজকে রেকর্ডিং করেছি। আর রেকর্ডিং তো নয়, রেকর্ড করেছি। সকালবেলায় গতকালের বাসি তরকারি দিয়ে হাজব্যান্ডকে তো খাওয়া খাওয়া দাওয়া করে করিয়ে দিয়েছিলাম, তারপরে ভাত রান্নাটা করেছিলাম সকালে। তারপরে এই যে খাওয়া, এটা অবশ্য বারোটা সাড়ে বারোটার দিকে আমার খাওয়া হয়েছিল সেইটা। আর এই যে ডাল রান্না করছিলাম আলু ভর্তা দিয়ে, আলু ভর্তা, ডাল বা বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে আজকের খাওয়া দাওয়াতে সেরে নেব এই চিন্তা করে আজকের এই ব্লগটা সাজিয়েছি। গতকাল যেহেতু ভারী খাবার খাওয়া হয়েছে এই কারণে আজকে হালকা কিছু রাখার চেষ্টা করেছি। হালকা হলে বলে কি হালকা, আলু ভর্তা দিয়ে তো আরও বেশি ভাত খাওয়া যায়, তাই না? ডাল আর আলু ভর্তা হলো বাঙালির দুর্বলতা, আর এই দুর্বলতাগুলো যখন চোখের সামনে থাকে তখন ভাতটা একটু বেশি খাওয়া হয়ে যায়। একটু হলুদ, লবণ আর হলো হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ডালে। পাতলা ডাল রান্না হবে। আর এই ডাল আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে এটাকে ঠান্ডা করতে হবে। এই আলু ভর্তা, ডাল এগুলো নিয়ে না ভীষণ একটা মজার গল্প আছে, সেই গল্পটা আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। আজকে আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে হোম মেকার কত সুন্দর একটা ইংরেজি শব্দ, তাই না? আর তার বাংলা হচ্ছে গৃহিণী। বাইরের কান্ট্রিগুলোতে দেখা যায় এই হোম মেকার খুব সম্মানের সাথে হোম মেকারদেরকে সম্মান করে বাইরের কান্ট্রিগুলোতে। অথচ বাংলাদেশে দেখেন একজন গৃহিণীকে খুবই অবজ্ঞার চোখে দেখা হয়। গৃহিণীকে বলা হয় যে সারাদিন করো কি, প্রশ্নের সম্মুখীন প্রায় প্রতিটা গৃহিণী হয়, আমিও হয়, বারবার হয়। যদি এদিক থেকে সেদিক রুটিনের বাইরে যদি এদিক থেকে সেদিক কিছু হয় তাহলেই প্রশ্ন প্রশ্নবিদ্ধ হতে হয় যে সারাদিন করোতা কি, করো তো যায় এতটুকুই। একটা ঘর সামলানো ব্যাপারটা কি এতই সোজা? সকাল সাড়ে পাঁচটা থেকে একটা গৃহিণীর দিন শুরু হয়। সাতটার মধ্যে হাজব্যান্ডের অফিস আছে, তাই ওর খাবার দাবার রেডি করে দিতে হয়। সাতটা বাজে সে অফিসে চলে যায়, তার আগে তার খাওয়া দাওয়া রেডি করে রেডি করে দিতে হয়, খেয়ে দিয়ে সে চলে যায়। তারপর আছে বাচ্চা, বাচ্চা দুইটা বাচ্চার একজন সাড়ে আটটায় চলে যায় কলেজে, আর একজনের সাড়ে আটটা থেকে ক্লাস শুরু। তো তাকে রেডি করে খাইয়ে দাইয়ে স্কুল পর্যন্ত নিয়ে যায়, দিয়ে আসা, তারপরে আবার এসে খাবার রেডি করা, ঘর গুছানো, জামা কাপড় ধোয়া, এগুলো কোনো কাজের পর্যায়ে পড়ে কি না সেইটা জানি না। তবে এইগুলো করতে করতে কখন সকাল থেকে দুপুর হয়ে যায়, নিজের খাওয়া দাওয়ার টাইমটা পর্যন্ত ঠিকমতো পারা যায় না। এগুলা কারোর চোখে বোধহয় পড়ে না। একটা মানবতা বলতে একটা শব্দ আছে, সেগুলোও কোথায় যেন বিলীন হয়ে যায় মাঝে মাঝে। প্রশ্নবিদ্ধ হতে হতে মাঝে মাঝে নিজেকে এতটা অসহায় লাগে, সেটা আর বলে বোঝাতে পারবো না। তবে এখন আর তেমন কষ্ট পাই না জানেন। আগে কষ্ট পাইতাম এই সমস্ত কথাই, এখন আর কষ্ট পাই না, গায়ে মাখি না আর কি। কথাগুলো তো সেরকমই ধারালো আছে, কিন্তু সহন সহন শক্তি যেটা সেটা বেড়ে গেছে। এখন চুপ থাকতে শিখে গেছি, প্রতিবাদ করাটা ভুলে গেছি। যে যে বলুক না কেন নিজের নিজের গতিতে চলতে থাকি। তারপরে আর একটা জিনিস হলো, বয়সও তো হয়ে গেছে, তাই না? এখন নিজের ভালো লাগাটারও একটু মূল্যায়ন করা শিখে গেছি। তো সে বলতেছে, আমি এক কান দিয়ে শুনছি, আরেক কান দিয়ে হয়তো বা ফেলে দিচ্ছি। আরেকটা জিনিস বলি যে বাড়িতে, গ্রামের বাড়িতে, আমরা তো শহরে বাস করি, গ্রামের বাড়িতেও এই নিয়ে সমালোচনা হয় যে সারাটা দিন শুধুমাত্র খাওয়া, রান্না করা, এটুকুই কাজ। এই কথাগুলোও বলা হয়। যারা গ্রাম থেকে শহরে আসে, শহরে আইসা যারা আমাদের এই জীবনযাপনগুলো দেখে যায়, তারাও এই সমস্ত মন্তব্য করে। মাঝে মাঝে বড্ড হাসি পায় জানেন। গ্রামে যারা বাস করে তাদের নাকি বহু কাজ করতে হয়, আর যারা শহরে কাজ করে তাদের কোনো কাজকর্মই করতে হয় না। সবগুলো বোধহয় অটোমেটিক রোবটের মতো নিজে নিজেই করে ফেলে। হ্যাঁ, হাস্যকর একটা ঘটনা। এগুলো শুনতে শুনতে না কেমন জানি নিজেকে রোবট রোবট মনে হয় কখনো সখনো। তো ডাল ফোড়ন দিয়েছি, মাছ ভাজাও হয়ে গেছে, এবার মরিচ ভেজে নিচ্ছি ভর্তার জন্যে। এই ভাজা মরিচ দিয়ে চটকে ভর্তাটা করা হলে ভর্তার স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায়। তো মরিচ তো আমাদের পরিবারে বেশি খাওয়া হয় না, ঝাল আমরা একটু সহ্য কম করতে পারি, তাই চার পাঁচটা মরিচ ভেজে নিচ্ছি দুইটা ভর্তার জন্য। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি, পেঁয়াজের পেঁয়াজের পরিমাণটা বেশি হলে ভর্তার স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায়। এটা আমার ব্যক্তিগত ধারণা আর কি, ভালোই লাগে বলুন। আর যে ভর্তাটা করব সেটা হচ্ছে তিল ভর্তা, সেখানে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। আলু ভর্তাতে বেশি দিব না, কিন্তু তিল ভর্তাতে একটু বেশি দিব। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এবার আলুটা চটকে নেব। একটু তিনটা শুকনো মরিচ দিয়েছি আর হলো পেঁয়াজ, এগুলো দিয়ে আলুটাকে একটু ভালো করে চটকে নেব, সাথে সরিষার তেলও দিব। আর তিল ভর্তার জন্য রেখেছি দুইটা মরিচ, এই মরিচগুলো ভীষণ যা, এই কারণে মাত্র তিনটাই দিয়েছি। আর এই যে এটা তিল ভর্তার জন্যে সবগুলো আমি প্রায় রেডি করে নিয়েছি। আর টেবিলেও চলে এসেছি, টেবিলে এসেই তিল ভর্তাটা করব।
তো আমার আজকের এই টুকটাক ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্টস করে দিবেন। আর আমার এই আয়োজনগুলো আপনাদের কাছে কি হাস্যকর মনে হয় কি না সেটাও জানাবেন। আর আমার আজকে হোম মেকারের যে একটা মন্তব্য সেটা কেমন লাগলো সেটাও জানাবেন। এই যে তিলটা তো আগে থেকেই গুঁড়া করে রেখে দিয়েছি ব্লেন্ডারে, সেটা পেঁয়াজ আর মরিচের সাথে মেখে নিলেই আমার তিল ভর্তাটা রেডি। তিল ভর্তা কিন্তু খাইতে ভীষণ স্বাদ। আমরা তো বোধহয় যারা বাংলাদেশে বাস করি আমাদের কাছে তো এই তিল ভর্তাটা তেমন পুরাতন নয়, নতুন নয়, এটা আমরা খেয়ে অভ্যস্ত। কিন্তু যা কেউ যদি খেয়ে না থাকেন অবশ্যই ট্রাই করে দেখবেন। পুষ্টিতে ভরপুর তিল ভর্তাটা খাইতেও সুস্বাদু। তো আজকে এই পর্যন্তই, চলে যাব খাইতে খাইতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।